লাইভে আসার জন্য আমন্ত্রণ রইল। ঝটপট করে চলে আসো, লাইভে যুক্ত হয়ে যাও। অনেকদিন পরে লাইভে এলাম, তো কারা কারা যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে যাও। আমি কিন্তু বেশিক্ষণ লাইভ করব না, হ্যাঁ। তো তোমাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। আমার এখানে কিন্তু কমেন্ট শো হচ্ছে না, ঠিক আছে? ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। আর কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো। সকাল সকাল চলে এলাম আজকে লাইভে লাইভে তো জানি না কে কোথা থেকে যুক্ত হচ্ছ, অবশ্যই কমেন্ট করে ফেলো, ঝটপট করে কমেন্ট করে ফেলো। আর বিশেষ করে হ্যাঁ, নমস্কার নমস্কার দাদা ভাই, নমস্কার। কেমন আছো বলো, কেমন আছো বলো? আর ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো। নেটওয়ার্কে খুবই সমস্যা হচ্ছে, বুঝ বুঝতে পারছো বন্ধুরা? ঘরে ঢুকলে কিন্তু নেটওয়ার্ক একটু আসে না, হ্যাঁ, তার জন্য বাইরে বসেই লাইভ করছি এই মুহূর্তে। আমি কিশোর ফ্রম ওয়েস্ট বেঙ্গল। যারা নতুন লাইভে যুক্ত হয়েছো সবাই বন্ধু করে নাও। আর হ্যাঁ দাদা ভাই প্লিজ, হ্যাঁ হ্যাপি হ্যাপি দাদা ভাই হ্যাপি। হ্যাঁ আমি birthday, welcome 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 দাদা ভাই, welcome welcome দাদা ভাইকে অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু বাংলা বাংলা কমেন্ট করবে প্লিজ, হ্যাঁ প্লিজ, হ্যাঁ হ্যাঁ হ্যাপি তিশা তিশা দাদা ভাই বাংলা কমেন্ট করবে, হ্যাঁ অবশ্যই বাংলা কমেন্ট করবে। আমি কিন্তু ইংরেজিটা কম বুঝি, ঠিক আছে, আমি অত ইংরেজি পাকা নয়। তো অবশ্যই কিন্তু তোমার হ্যাপি বার্থডে লিখেছ, তোমার জন্মদিনে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, হ্যাপি বার্থডে, খুবই ভালো লাগলো। তুমি তোমার হ্যাপি বার্থডে তো যারা নতুন যুক্ত হয়েছে সবাই কিন্তু কমেন্ট করো। আমি কিন্তু সবসময় লাইভে আসি না, তো যারা লাইভে নতুন করে যুক্ত হচ্ছ সবাইকে বলবো কমেন্ট করো। হ্যাঁ, কমেন্ট করো, কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো। অবশ্যই বাংলা কমেন্ট করবে, ঠিক আছে? বাংলা কমেন্ট করলে কিন্তু আমি অবশ্যই উত্তর দিতে পারবো। আর আমি বিশেষ করে কিন্তু ইংরেজিটা কম বুঝি, আর এই স্পেলিংটা ভুল হতে পারে, সেই জন্য আমি কমেন্টগুলো পড়লাম না আর। হ্যাঁ, তো সো দাদাভাই ক্রোক মার্কো, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ দাদাভাই। তুমি কি রোহিলা ক্যাম্পে কাজ করো? না দাদা ভাই, আমি কিন্তু রোহিলা ক্যাম্পে কাজ করি না। আমি থাকি আসাম, আসাম থাকতাম, এখন কিন্তু আমি ওয়েস্ট বেঙ্গলে চলে এসেছি। ওয়েস্ট বেঙ্গল নবদ্বীপের পাশে আমার ছোট্ট গ্রামের নাম হচ্ছে কুকশিমলা, সেই গ্রামে থাকি। আজকে এক সপ্তাহ হয়েছে। এই যে আমাদের বাড়িঘর এখানে করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন থেকে এখানেই থাকবো। আর এখানে নেটওয়ার্কের সমস্যাটা প্রচুর দেখতে পাচ্ছি, সেই জন্য কিন্তু লাইভে আসতেই পারি না। ঘরে ঢুকলে কিন্তু আমার নেটওয়ার্কের এত সমস্যা হয়। স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও বন্ধুরা, স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট রাখবে যাতে করে আমি তোমাদের পাশে থাকতে পারি। হ্যাঁ, একদম কম আমাকে ফলো করে একটা কমেন্ট করে যাবে, অবশ্যই তোমাদের পাশে থাকার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ দাদাভাইকে, তুমি কমেন্ট করেছো। তুমি কোথা থেকে কমেন্ট করছো দাদাভাই অবশ্যই জানাবে। হুম, হ্যাঁ হ্যাঁ, না দাদা ভাই, তুমি যে কমেন্টটা করেছো সত্যি আমি সেখানে কাজ করি না, করতে পারি, করতে পারি, কেন পারি না, অবশ্যই করব। তুমি যদি একটা কাজ খুঁজে দাও আমি কিন্তু অবশ্যই সেখানে কাজ করব। আর আমার চুল দাড়িগুলো আমি অবশ্যই কাটছি না, কারণ তুমি আমার প্রোফাইলে গেলে দেখতে পারবে আমার চুল দাড়িগুলো রাখছি, কারণ আমি বাউল বাউল গানের শুটিং করি তো, তো সেই জন্য আমি কিন্তু এই দাড়িগুলো আর চুলগুলো রেখেছি, আমি যেন ভালো বাউল গানের শুটিং করতে পারি। হ্যাঁ, কারণ এই গানের জন্য আমার চুল দাড়িগুলোর খুবই দরকার। সেই জন্য সবাই বলে, সবাই বলে আমাকে যে তোমার চুল দাড়িগুলো অবশ্যই কেটে ফেলো। আমি কি বলবো দাদা, যখন শুটিংয়ে যাই তখন কিন্তু এই চুল দাড়িগুলো খুবই দরকার হয়, সেই জন্য আরও বড় করব ভাবছি, বুঝতে পারছো? স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও, আর অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর আর সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আর আমার প্রোফাইলে গিয়ে একটা ভিডিওতে তুমি অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে আসবে, যাতে করে আমি তোমার কমেন্ট ধরে তোমাকে আমি তোমার পাশে থাকতে পারি। অবশ্যই কিন্তু ভুলবে না, ঠিক আছে? দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। অনিকা।
অনিক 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 দাদাভাইয়ের প্রোফাইলের নাম হচ্ছে অনিক অনিক নাকি, আমি বুঝতে পারছি না। সো দাদাভাই অসংখ্য ধন্যবাদ রইলো আমার লাইভে আসার জন্য, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো দাদাভাই কিন্তু আমি দেখো যে যাই বলো না কেন, আমার সেটা আমার সেটা হচ্ছে ফ্যাশন। চুল দাড়িগুলো আমি কেন কাটছি না বুঝতেই পারছো। আমি কিন্তু বাউল গানের শুটিং করি, আমার প্রোফাইলে গেলে দেখতে পারবে। আর আমি বাইরে বসে কিন্তু লাইভ করছি, হ্যাঁ এই মুহূর্তে দেখতেই পাচ্ছ। বাইরে কিন্তু লাইটের অল্প মানে প্রবলেম রয়েছে, আর সেখানে কিন্তু নেটওয়ার্কের কিছু ইস্যু আছে। ঘরে বসে কিন্তু লাইভ অবশ্যই করা যায় না। লাইভে তুমি দেখ, তোমাকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ টিনের ঘেরা সব, টিন দিয়ে তৈরি করা ঘর। ভিতরে ঢুকলে কি হয় জানো, ভিতরে ঢুকলে কিন্তু নেটওয়ার্কের এত সমস্যা, নেটওয়ার্কের প্রবলেম হয়ে যায়। সে নেটওয়ার্কের জন্য কিন্তু আমি লাইভে আসতে পারি না, দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু অন্যান্য বন্ধুদের মতো নয়, আমি কিন্তু লাইভে সবসময় আসি না। আজকে কিন্তু প্রথম লাইভে এলাম। তো দাদাভাই আমাকে কমেন্ট করেছো, খুব ভালো লাগলো। হ্যাঁ, তো তুমি কিন্তু যে কমেন্টটা করেছো ঠিকই, আমি কিন্তু কাজ খুঁজছি এখন। কাজ, আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, দুদিন হয়েছে। এই মুহূর্তে কিন্তু আমি ভালো মতো সময় দেব ইউটিউবে, আমি সময় দেব। আর অনেক দিন হয়েছে বন্ধুরা সবাই কমেন্ট করছে, আমি কিন্তু কমেন্ট কমেন্টগুলো রিপ্লাই করতে পারছি না, বুঝতে পারছো? তো রিপ্লাই করতে পারছি না সেটা বড় কথা নয়, আমি কিন্তু সব সময় অ্যাক্টিভ থাকি, আমার ইউটিউবে সময় দিই, আর আমি চাই এখান থেকে সফলতা পেতে। তো সবাই কিন্তু জানো যে আমার আমি কিন্তু মনিটাইজেশন পেয়ে গেছি। তো যারা কমেন্ট করবে অবশ্যই কমেন্ট করবে কিন্তু। দাদাভাই সাইড কমেন্ট রেখেছে ফাহিম ফাহিম আহমেদ দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ। দাদাভাই স্ক্রিনে ডবল ট্যাপ করে দিও, হ্যাঁ অবশ্যই ডবল ট্যাপ করে দিও। আর কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই জানাও। আমি কিন্তু তোমাদের পাশে থাকার জন্য লাইভে এসেছি। আর লাইভে আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে নতুন বন্ধুদের সাথে কানেক্ট হওয়া, ঠিক আছে? দাদাভাই সাইড কমেন্ট রেখেছো, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ দাদাভাইকে, অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও।
আর কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। হ্যাঁ, আর আমাকে দেখে মনে হয় অনেক রোগা, অনেকদিন চুল দাড়িগুলো কাটছি না তো সেই জন্য দেখতে পাচ্ছ অনেকটা কিসের মতো দেখা যাচ্ছে আমি বলতে পারছি না এই মুহূর্তে। আমি কিন্তু এগুলো কাটবো, কেটেই কিন্তু আবার নতুন করে ভিডিওগুলো শ্যুট করা, আমার অনেকগুলো ভিডিও রয়ে গেছে, সেগুলো শ্যুট করে আমি কিন্তু তোমাদের সামনে শেয়ার করব সেই ভিডিওগুলো। হ্যাঁ, তো দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ রইল সাইড কমেন্ট করার জন্য। নিপুর দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ দাদা কমেন্ট করার জন্য। কোথা থেকে আমার লাইভে এসেছো কমেন্ট করো। আর বিশেষ করে কিন্তু আমি দেখতে পাচ্ছ আমি কিন্তু মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি কিন্তু ইউটিউবে অনেক দিন ধরেই কাজ করছি, সফলতা পাচ্ছিলাম না, কিন্তু বোন সবাই আমাকে যতটা ভালোবাসা দিয়েছে বা আমাকে আমাকে যতটা ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে এসেছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ রইল সবাইকে। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু বাইরে দাঁড়িয়ে কিন্তু লাইভ করছি, হ্যাঁ দেখতে পাচ্ছ। আর নিপুর দিদিভাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ রইল তোমাকে। অবশ্যই একটা কমেন্ট রেখে এসো। হ্যাঁ, যদি কমেন্ট রেখে আসো তাহলে তোমাদেরকে কিন্তু আমি তোমাদের পাশে থাকতে পারবো, অবশ্যই থাকতে পার অবশ্যই থাকবো। ভেবো না যে আমি লাইভ থেকে বের হয়ে তোমাদের পাশে থাকবো না, না সেটা কখনোই ভুল কথা। আমি কিন্তু তোমাদের পাশে থাকার জন্য কিন্তু আমি লাইভে এসেছি। আর নিপুর দিদিভাই কোথা থেকে লাইভ দেখছো, আমাদের ইন্ডিয়া থেকে না বাংলাদেশ থেকে, কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আজ থেকে নতুন বন্ধুত্ব করলাম তোমাদের সাথে। হ্যাঁ, বন্ধু হতে চাই সবার। আমিও তো চাই যে সবার সাথে আমিও কানেক্ট হতে, তাই না? তো তোমরা কখন কে কোথায়, কে কখন লাইভে আসো কমেন্ট রাখবে, ভিডিওতে কমেন্ট করবে, আমি কিন্তু লাইভে আসবো, সবার লাইভে আসবো। আমি কথা দিলাম, আজ থেকে কিন্তু আমি ফুল অ্যাক্টিভভাবে কাজ করব। কারণ আমি চাই যে মানে আমারও কিছু আর্নিং হোক, সেই জন্য কিন্তু আমি এখানে এসেছি। আর সবাইকে কিন্তু আমি সাপোর্ট করব, সাপোর্ট করতে চাই। সো সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও, ডবল ট্যাপ করে দাও আর সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর কে হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছো, একদম ঠিক বলেছো। আচ্ছা, নিপুর দিদিভাই কি চলে গেছো? নিপুর দিদিভাই না দাদাভাই আমি বুঝতে পারছি না সঠিক, যদি কমেন্ট করো তাহলেই তো বুঝতে পারবো। প্লিজ লাইক লাইক ডান, চারজন বন্ধু লাইক করেছো, বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ রইল লাইক করার জন্য। আর অবশ্যই বন্ধু করে নিও, বন্ধু করতে তো আর টাকা লাগে না, বন্ধু করে নিও। আর পাশে থেকো, অবশ্যই পাশে থাকবে, কেমন, ভুলবে না কিন্তু, হ্যাঁ। আর এই মুহূর্তে কিন্তু ওয়াচিংয়ে বাইশ জন আছো, সবাইকে বলছি একটা করে লাইক করে দাও। লাইক করতে তো আর কোনো টাকা লাগে না, ঠিক না? তো চিপটামি করো না, ঠিক আছে? আমার লাইভে এসে কোনো কোনো চিপটামি চলবে না। আর অবশ্যই কিন্তু ঝটপট করে যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও। চিপটামি করলে চলবে না, চলবে না, চিপটামি করলে চলবে না। সবাইকে বলছি লাইক করে দাও। <laughs> আমি কল্যাণীতে কাজ করব, করব। কি রোহিঙ্গা, রোহিঙ্গা ক্যাম্পে কাজ করব। দাদা তুমি যদি জানো সেই ব্যাপারটা খুলে বলো, কমেন্টের মধ্যে দিয়ে খুলে বলো। আমি কিন্তু this message, দাদা ভাই মেসেজ কিন্তু ডিলিট করা যাবে না দাদা ভাই, ঠিক আছে? দাদা ভাই মেসেজ কিন্তু, মেসেজ কিন্তু যেটা কমেন্ট করবে, কমেন্ট কিন্তু কখনোই ডিলিট চলবে না দাদা ভাই, প্লিজ। তোমাদের কাছে রিকোয়েস্ট, যেটাই কমেন্ট করো কিন্তু কমেন্ট ডিলিট করবে না, প্লিজ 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 দাদা ভাই। কমেন্ট কিন্তু রিপ্লে করা, কমেন্টগুলো কিন্তু তোমরা কেউ ডিলিট করবে না প্লিজ। তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো, যদি কমেন্ট না করো কোনো ব্যাপার না, কিন্তু কমেন্টগুলো কিন্তু তোমরা ডিলিট করবে না, ঠিক আছে? তো অসংখ্য ধন্যবাদ রইলো, অসংখ্য ধন্যবাদ রইলো দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ রইলো। হ্যাঁ, ব্লগ কে কমেন্ট ডিলিট করেছো বুঝতে পারছি না আমি সঠিক, হ্যাঁ প্লিজ তোমরা কিন্তু মেসেজগুলো ডিলিট করবে না, ঠিক আছে? হ্যাঁ, ব্লগ আমার পাশের হ্যাঁ অবশ্যই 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 হ্যাঁ, লিখেছে আমার পাশের বাড়ির কালা কুকুরের মতো দেখতে তুই। হ্যাঁ ঠিক বলেছ, পাশের বাড়িতে যে কালা কুকুরটা রয়েছে তার মতো দেখতে, ঠিক বলেছ। তা এই কথাটা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি এই কথাটা বলেছ, অসংখ্য ধন্যবাদ দাদাভাই তোমাকে। আমি কিন্তু কিছু মনে করিনি। তোমাকে দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু আমার বাড়িতেও একটা কুকুর আছে, সেটার মতোই আমি দেখতে। হ্যাঁ তা ভালো আছো দিদি ভাই? তোমাকে দেখে খুবই ভালো লাগছে দেখে। তুমি কিন্তু দেখতে খুব সুন্দর। আমিও চাইছিলাম তোমার মতো হতে, কিন্তু আমি বাইরে দাঁড়িয়ে আছি তো, তাই হয়তো দেখতে খারাপ দেখা যাচ্ছে। বাট আমি কিন্তু লাইটের সামনে গেলে তোমার তোমার থেকেও ভালো সুন্দর লাগবে আশা করি। সো একটা ফোন এসে গেল, তো পরে ফোন ব্যাক করব।
Incoming voice.
তো দিদি ভাই, আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ রইল, অসংখ্য ভালোবাসা রইল। তো আজকে এই অবধি লাইভে, পরের লাইভে দেখা হচ্ছে তোমাদের সবার সঙ্গে। একদম ভালোভাবে স্মার্ট হয়ে আসবো তোমাদের সামনে, ঠিক আছে? তো কিছু মনে করবে না, অনেক কথা বলেছি আর অনেক গালাগালি করেছো বা খারাপ কটুবাক্য বলেছো, আমি কিছু মনে করিনি। তো তোমরাই তো বলবে না, তোমরা না বললে হবে না তো। সবাই যদি ভালো বলে তাহলে কি চলা যায়? কেউ খারাপ বলবে, কেউ ভালো বলবে, এতে কোনো কিছু ভাবার প্রয়োজন নেই। তো যখন একটা এত কথা বলেছে, একটা লাইক ডান করে দাও প্লিজ, একটা লাইক ডান করে দাও। <laughs> সো জানি না কি একটা ইস্যু এসে গেছে, আমি বুঝতে পারছি না। This message is hold. কে কি মেসেজ করেছো বা কমেন্ট করেছো সেটা কিন্তু ডিলিট করেছো কেউ, হ্যাঁ, তো ডিলিট করবে না, ঠিক আছে? শো শো সো কোনো ব্যাপার নয়।
কোনো ব্যাপার নয়, এটা হাইড করে, হাইডও হচ্ছে না, কেন হচ্ছে না আমি কিছুই বুঝতে পারছি না। সো টাটা, আবারও দেখা হচ্ছে পরের লাইভে। সুস্থ থেকো, ভালো থেকো। নামটা পাইনি কিন্তু ছবিটা দেখছি, খুব সুন্দর দিদিভাই। বাই, টেক কেয়ার, সবাই সুস্থ থেকো এই কামনাই করি।